আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে ও কাছে, দেশ ও বিদেশে যারা দৈনিক তৃতীয় মাত্রার ইসলামিক আয়োজন জুমা-পয়গাম দেখছেন, আপনাদের সকলকে আমি আবু তালহা তারীফ জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। সুপ্রিয় দর্শক, পবিত্র রমজানুল মোবারক মাস বিদায়ের লগ্নে আমরা পবিত্র রমজানুল মোবারক মাসের শেষ মুহূর্তে চলে এসেছি। মুক্তির দশক চলছে। মুক্তির দশকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে মাফ করে দেন, মুক্তি দান করেন, ক্ষমা করে দেন। সুপ্রিয় দর্শক, পবিত্র মাহে রমজানুল মুবারক মাসের শেষ 10 দিনে গুরুত্বপূর্ণ একটি রাত রয়েছে, যে রাতকে বলা হয় শবে কদরের রাত। শবে কদর সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি সূরা নাজিল করেছেন, যা আমরা সকলেই জানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে লাইলাতুল কদর নামে একটি রাত দিয়েছেন। এই রাতটি এত গুরুত্বপূর্ণ রাত, লাইলাতুল কদর রাতটি এত গুরুত্বপূর্ণ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা রাত জাগ্রত হতে এই রাতে তিনি ইবাদত বন্দেগী করতেন, যা সহস্র হাজার বছরের চেয়ে উত্তম একটি রাত। সুপ্রিয় দর্শক, লাইলাতুল কদর এর গুরুত্ব ফজিলত অত্যাধিক। আমরা সারা রাত জাগ্রত থেকে এই রাতে ইবাদত বন্দেগী করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হাত্তা মাতলাউল ফজর, ফজর পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কদরের বরকত তার বান্দাদেরকে দিয়ে থাকেন। আসুন না, রমজান বিদায়ের লগ্নে শবে কদরের রাতে আমরা আল্লাহর কাছে চাই, আমরা যদি এই শবে কদর পেয়ে যাই, ভাগ্যে যদি চলে আসে আমাদের, তাহলে আমরা কামিয়াব হয়ে যাব, আমরা আল্লাহর রেজামন্দি হাসিল করতে পারবো। সুপ্রিয় দর্শক, শেষ সময়ে ইবাদত বন্দিগিতে আমাদের লিপ্ত থাকা দরকার। আমরা যখন পরীক্ষা দেই, যখন সতর্কীকরণ ঘন্টা বাজিয়ে দেওয়া হয়, আমাদের লেখার স্পিড বেড়ে যায়। ঠিক তেমনি শেষ সময়ে মানুষ দৌড়িয়ে ট্রেনে, রেলে, গাড়িতে দৌড়িয়ে উঠে, কারণ হচ্ছে তাড়াতাড়ি যেতে হবে। আমাদের মাঝে পবিত্র মাহে রমজানুল মুবারক বিদায় হয়ে যাচ্ছে, বেশি বেশি করে আমাদের ইবাদত বন্দেগী করতে হবে।
হতে পারে এই বছরই আমাদের জীবনের শেষ রোজা, আগামী রোজা আমাদের ভাগ্যে নাও আসতে পারে। গত বছর রোজা অনেকে ছিল, অনেকের সাথে আমরা ইফতার করেছি, সাহারি খেয়েছি, একসাথে ইফতার মাহফিলে গিয়েছি, কিন্তু এবছর তারা নেই। আমরা যারা এবছর ইফতার মাহফিলে একত্রিতে ইফতার মাহফিলের আয়োজন করেছি, হতে পারে আগামীতে এর মধ্যে থেকে কে যেন বিয়োগ হয়ে যাবে, চলে যাবে অন্ধকার ওই কবরে, হতে পারে আমি চলে যেতে পারি। সুপ্রিয় দর্শক, আসুন না নিজের মনে করে আমার জীবনের শেষ রমজান চলে যাচ্ছে, শেষ রমজান মনে করে আর যে 2 থেকে 3টি দিন আমাদের সামনে রয়েছে আমরা ইবাদত বন্দেগী করি, আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাই, আল্লাহর কাছে চাই, ইবাদত বন্দেগীতে আমাদের জীবনটাকে ভরে দিই। কোরআন আমরা যারা এখনো তেলাওয়াত করিনি, আসুন না, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই কোরআন রমজানে নাজিল হয়েছে, আসুন না আমরা কোরআন তেলাওয়াতে বসে যাই। আমরা মার্কেটে ঈদের জন্য আনন্দ ফুর্তি করতেছি, নিজে আনন্দ ফুর্তি করতেছি, আমাদের প্রতিবেশী যিনি আছে তার দিকেও খবর নেই, খোঁজ রাখি। সুপ্রিয় দর্শক, আসুন মহান আল্লাহ রব্বুল আলামিন যে রোজা আমাদেরকে দিয়েছে, এই রোজার প্রশিক্ষণে যেন আমরা প্রশিক্ষিত হয়ে আগামী সারাটি বছর যেন অতিবাহিত করতে পারি, আমরা আল্লাহর কাছে এই দোয়াই করি, আল্লাহর কাছে প্রার্থনা করি। আসুন আল্লাহর দরবারে আমরা এই মুক্তির দশকে আল্লাহর কাছে ক্ষমা চাই, দুইটি হাত উত্তোলন করে আল্লাহর কাছে বলি রব্বুল আলামিন যেন আমাদেরকে মুক্তি দান করে। আসুন আমরা আল্লাহর দরবারে মুনাজাত করি। আল্লাহুম্মা আমিন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া যুল জালালি ওয়াল ইকরাম। রব্বুল আলামিন, আপনি একটু তাকিয়ে দেখেন, আপনার দরবারে গুনাহমাখা হাত তুলে ধরেছি রে আল্লাহ। মুক্তির দশকে শেষ সময়ে আপনার দরবারে হাত তুলেছি রব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আমাদের সবাইকে আপনি মাফ করে দেন, আমাদেরকে মুক্তি দান করেন, জাহান্নামের আগুন থেকে আমাদের সবাইকে নাজাত দেন। রব্বুল আলামিন, গত বছর আমরা একসাথে ইফতার করেছি আমাদের বাবার সাথে, মার সাথে। রব্বুল আলামিন, জানি না কার যেন বাবা এই রমজানে বিদায় হয়ে গেছে রে আল্লাহ, কার যেন মা এই রমজানে নাই, একসাথে ইফতারিও করতে পারেনি রে আল্লাহ। রমজানের কবরের আযাবকে মাফ করে দেওয়া হয়। রব্বুল আলামিন, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন যারা অন্ধকার ওই কবরে রমজানে যেমন করে তাদের কবরের আযাবকে মাফ করে রাখা হয়েছিল রে আল্লাহ, কিয়ামত পর্যন্ত তাদের কবরের আযাবকে আল্লাহ আপনি মাফ করে দিয়েন। রব্বুল আলামিন, শবে কদর যেন আমাদের ভাগ্যে চলে আসে, শবে কদরের রাতে যেন আমরা বেশি বেশি করে ইবাদত বন্দেগী করতে পারি সেই তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন, এই রমজানে যেমন করে ইবাদত বন্দেগী করার কথা ছিল করতে পারিনি, আগামী রমজানে করব গো আল্লাহ, সেই পর্যন্ত হায়াত বাড়ায়া দেন। রব্বুল আলামিন, আমাদের যাদের মৃত্যু লেখা রয়েছে ক্যান্সেল করে দিয়েন। রব্বুল আলামিন, আগামী রমজান পর্যন্ত আমাদের সবাইকে হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন। দৈনিক তৃতীয় মাত্রার চেয়ারম্যান ইলিয়াসউদ্দিন মোল্লা সাহেবের বাবা মা দাদা দাদি নানা নানি, রবিন সিদ্দিকী সাহেবের বাবা মা দাদা দাদি নানা নানি, আমাদের পাঠক আমাদের দর্শক যারা আমাদের সাথে সর্বসময় রয়েছে, আমাদের সকল সাংবাদিক ভাইদেরকে, পিতা মাতা যারা অন্ধকার কবরে ঘুমানো তাদের সবাইকে আল্লাহ আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন, দৈনিক তৃতীয় মাত্রার চেয়ারম্যান সম্পাদক সকল সাংবাদিক ভাইদেরকে কবুল আর মঞ্জুর করে নেন। আমাদের ইসলামিক এই আয়োজন জুমা পয়গামকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ তাআলা জানি না কোন দিন যেন মালাকুল মউত আজরাইল হাজির হয়ে যায়। আজরাইলকে দেখিয়া চক্ষু যাবে উল্টায়া। ওই কঠিন সময়ে আমি কথা বলতে পারবো না, আমার চোখের কোণা ভিজে যাবে, চোখ দিয়ে পানিগুলো পড়তে থাকবে, হাতে শক্তি থাকবে না, মুখ থেকে কোনো কথা বের হবে না। আল্লাহ, ওই কঠিন সময়ে কঠিন বিপদে আপনার নবীজির চেহারা মোবারক খানে আমাদের চোখের সামনে দেখাইয়া দেখাইয়া আমাদের মুখে আপনি পড়া দিয়েন মধুর কলেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।